কোটা সংস্কার থেকে শুরু করে এক দফা দাবি শিক্ষার্থীদের চলমান আন্দোলন নিয়ে চুপ রয়েছে জাতীয় দলের বেশিরভাগ ক্রিকেটার। এ নিয়ে তাদের অনুরাগী ভক্ত ও সমর্থকদের মধ্যে চলেছে নানা জল্পনা কল্পনা। অবশেষে শনিবার তিনে আগস্ট রাতে চলমান আন্দোলন নিয়ে মুখ খুললেন ক্রিকেটার mahmudullah Riyad. সন্ধ্যা সাতটা আঠারো মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন মাহমুদুল্লাহ। নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপলোড করা সে পোস্টে তিনি সামগ্রিক ঘটনা প্রবাহের একটি ইতিবাচক সমাধান চেয়েছেন, প্রার্থনা করেছেন সৃষ্টিকর্তার কাছে যাতে ন্যায় বিচার হয়। পোস্টে লেখা ছিল, আমরা সব সময় ন্যায়ের পথে আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা সব সময় চাই ন্যায় বিচার হোক, দিন শেষে দেশটা আমাদের সবারই, আল্লাহ অবশ্যই ন্যায় বিচারক। তবে তার এই পোস্টের কমেন্ট বক্সে দেখা গেছে নেটিজেনদের ভিন্ন আবহের মন্তব্য। তাদের প্রশ্ন, স্ট্যাটাসটি দিয়ে ক্রিকেটার mahmudullah Riyad আসলে কি বোঝাতে চাইলেন? নেটিজেনদের বড় একটি অংশের মতে mahmudullah Riyad আন্দোলনকারীদের নাকি ক্ষমতাসীনদের ইঙ্গিত করে কিছু একটা বলতে চেয়েছেন, বিষয়টি পরিষ্কার করলে ভালো হতো। কেউ কেউ লিখেছেন এটি একটি সেফ জোনে অবস্থানের পোস্ট মাত্র। উল্লেখ্য, মাহমুদুল্লাহর স্ট্যাটাসে নেটিজেনরা সবচেয়ে বেশি যেটির অভাব বোধ করছেন সেটি হলো সাময়িক অবস্থানকে মেনশন করে সরাসরি কোনো স্টেটমেন্ট দেননি সাইলেন্ট কিলার খ্যাত রিয়াদ।